আপনারা কি কখনো ভেবে দেখেছেন ফুটন্ত দুধের মধ্যে অল্প চিড়ে দিয়ে এমন ডিলিশিয়াস একটা recipe তৈরি করা যায়? হ্যাঁ বন্ধুরা, সামান্য কিছু উপকরণ দিয়েই অনেক দামি একটি recipe আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। একদম কম খরচে এত সুন্দর একটা recipe যে ঘরে তৈরি করা যায় সেটা দেখলেই আপনারা প্রত্যেকেই অবাক হয়ে যাবেন, আর দেখার সাথে সাথে তৈরি না করে থাকতেই পারবেন না। অল্প চিড়ে আর দুধ দিয়ে ঘরেই তৈরি করুন, বাইরের থেকে আর বেশি দাম দিয়ে কিনে আনতে হবে না। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আমরা যে recipe টা তৈরি করব তার জন্য চিড়ে ভালোভাবে চেলে নিতে হবে, ধোয়া যাবে না। এখানে আমি 1 কাপ পরিমাণে চিড়ে নিয়েছি, আপনারা চাইলে 2 কাপ বা 3 কাপ দিয়েও তৈরি করতে পারেন। 1 কাপ চিড়ে দিয়ে তৈরি করলে অনেকটাই হবে, তাই আর বেশি করে নিলাম না। এরপর খুব ভালোভাবে চিড়েগুলো আমরা চেলে নেব। এখানে দেখুন খুব ভালোভাবে চিড়েগুলো চালা হয়ে গেছে আর পরিষ্কার হয়ে গেছে। যেহেতু ধোবো না তাই ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। অল্প চিড়ে আর দুধ দিয়ে যে এত সুন্দর recipe তৈরি করা যায় বন্ধুরা, দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। এখানে দেখুন ভালোভাবে চালা হয়ে গেছে আর কতটা নোংরা ছিল চিড়ের মধ্যে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এরপর আমরা চিড়েগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই recipe টা এতটাই টেস্টি এবং মজাদার লাগে বন্ধুরা, মার্কেট থেকে আর বেশি দাম দিয়ে কিনে আনতেই হবে না, ঘরেই আপনারা খুব সহজেই অল্প উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। চিড়েগুলো এমনভাবেই ভাজতে হবে যেন একটু মচমচে হয়ে যায়। এখানে দেখুন আগের থেকে অনেকটাই লাল হয়ে গেছে চিড়েগুলো। এরপর আপনাদেরকে দেখিয়ে দেব যে কতটা মচমচে হয়েছে। আর চিড়ে ভাজতে খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুধু গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন, না হলে আবার কালো হয়ে যাবে। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর মচমচে হয়ে গেছে, ডলা দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর নাবিয়ে ঠান্ডা করে নেব। চিড়েগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। ঠিক এই সময় মিক্সির জারের মধ্যে সব চিড়েগুলো নিয়ে নিতে হবে। Raksha Bandhan special এই recipe টা আপনারা তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর দেখার সাথে সাথে তৈরি না করে তো থাকতেই পারবেন না। এখন আমরা ভালোভাবে গুঁড়ো করে নেব।
এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে গুঁড়ো করা চিড়ে ঢেলে দিচ্ছি। আপনাদেরকে আমি বলেছি অল্প করে করতে, কেন বলেছি সেটাও আপনাদেরকে বলে দেব। এখানে দেখুন একদম ফাইন পাউডার তৈরি হয়েছে। এর মধ্যে এখন দিয়ে দেব নারকেলের পাউডার, হাফ কাপ দিয়ে দিচ্ছি। আপনারা যদি 2 কাপ চিড়ে নেন তাহলে 1 কাপ পরিমাণে নারকেলের পাউডার দেবেন বা ডেসিকেটেড নারকেল। এরপর এই চিড়ের গুঁড়ো আর নারকেল খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। খুব ভালোভাবে মেশানোর পর এর মধ্যে এখন কাপ মেপে দুধ দিয়ে দেব। আমরা যে কাপ মেপে চিড়ে নিয়েছিলাম দেখুন সেই কাপ মেপেই দুধ দিয়ে দিচ্ছি। 1 কাপ চিড়ের জন্য 1.5 কাপ পরিমাণে দুধ কিন্তু একদম পারফেক্ট। এই কারণেই বলেছি অল্প চিড়ে দিয়েই খুব সুন্দর recipe আমরা তৈরি করে নেব। এখানে দেখুন আমি আরও হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম হতে হবে, সেটা খেয়াল রাখবেন। 1.5 কাপ দুধ দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে আমরা মিশিয়ে নেব। মেশাতে মেশাতেই দেখতে পারবেন অনেকটাই গাঢ় হয়ে গেছে। এমন recipe না তো এর আগে আপনারা কখনো দেখেছেন না খেয়েছেন। এখানে দেখুন মেশাতে মেশাতেই আগের থেকে কতটা গাঢ় হয়ে গেছে। অনেক চিড়ে আছে খুব পাতলা হয়, আবার অনেক চিড়ে আছে খুব মোটা হয়। তো মোটা চিড়ে দিয়ে যদি তৈরি করেন সেই ক্ষেত্রে দুধটা একটু বেশি লাগতে পারে। আমি যেহেতু একদম পাতলা চিড়ে দিয়ে তৈরি করছি তার জন্য 1.5 কাপ পরিমাণে দুধ দিলাম। এখানে দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে চিড়ে কিন্তু আরও ভালোভাবে ফুলে যাবে। এরপর আমরা চিনির ক্যারামেল তৈরি করব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। অনেকেই আছে একটু কম বেশি পছন্দ করেন, সেটা আপনাদের ওপর। এরপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে চিনি কিন্তু নাড়াতে হবে না, এমনি রেখে দেবেন। যখন দেখবেন চিনির কালারটা চেঞ্জ হতে লেগেছে তখন আস্তে আস্তে নাড়িয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবেন, না হলে চিনিটা কিন্তু পুড়ে যাবে। তারপর চিনি খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। এখানে দেখুন একদম ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন। আপনারা চাইলে কিন্তু জল দিতে পারেন বন্ধুরা, তবে এখানে আমি দুধ দিয়ে দেব। হাফ কাপ পরিমাণে দেব। আর প্রথমে অল্প করে দিয়ে ভালোভাবে নাড়াতে হবে। একবারে পুরো দুধটা দিতে যাবেন না।
যদি দুধ কম থাকে তাহলে আপনারা হাফ কাপ জল দিয়ে দেবেন, তাতেও কিন্তু টেস্টে কোনো ফারাক পড়বে না, যেহেতু আমরা চিড়ের মধ্যে দুধ দিয়ে ভিজিয়েছি সেই কারণে। এখন খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এখানে দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এর মধ্যে আমি সর সমেত দুধ দিয়েছিলাম, তার জন্য এরকম হয়েছে, মনে হচ্ছে কেটে গেছে। এটা কিন্তু একদমই কাটেনি, শুধুমাত্র সরের জন্য এরকম হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর লাগছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, এরপর নাবিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়ে 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিতে হবে। আর ঘি খুব ভালোভাবে আমরা মেল্ট করে নেব, আর তার জন্য একটু নাড়িয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো আঁচে রেখে ভেজানো চিড়ে দিয়ে দিতে হবে। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন দুধটা কত সুন্দরভাবে চিড়ের মধ্যে টেনে নিয়েছে। চিড়ে দেবার পর ঘিয়ের সাথে ভালোভাবে আমরা ভেজে নেব। ঘিয়ের সাথে চিড়ে ভেজে নিলে অনেক দিন রেখে খেতে পারবেন, 15 থেকে 20 দিন। আর যদি ঘিয়ের সাথে না ভাজেন তাহলে 5-6 দিনের মধ্যে শেষ করে ফেলতে হবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চিড়েটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন চিনির ক্যারামেল দিয়ে দেব। আপনারা চাইলে গুড় দিয়েও তৈরি করতে পারেন। এখানে যেহেতু আমি গুড় দিয়ে তৈরি করছি না, তার জন্য চিনির ক্যারামেল তৈরি করে দিলাম। এতে করে কালারটা ভীষণ সুন্দর হবে, কেউ বুঝতেই পারবে না ঘরের তৈরি, সকলেই ভাববে দোকান থেকে কিনে আনা হয়েছে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে আর অনবরত নাড়তে হবে। মিডিয়াম আঁচে রেখে তারপর নাড়াবেন। নাড়াতে নাড়াতে দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আর আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর দানাদার মতো হয়ে যাচ্ছে। এই মিষ্টিটা তৈরি করতে টাইম কিন্তু খুব বেশি লাগে না, একদম কম টাইমে হয়ে যায়। এর মধ্যে এখন এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। কয়েকটা এলাচের দানা বের করে নিয়ে একটু থেতো করে দিয়েছি। আলাদা করে পাউডার করে দেওয়ার দরকার নেই, কাজটাও খুব সহজেই হয়ে যাবে আর আপনারা ঝটপট তৈরিও করে নিতে পারবেন। অনেক রকম মিষ্টি আপনারা তৈরি করে খেয়েছেন, তবে কম খরচে এই মিষ্টিটা তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগবে। আর এতটাই ডিলিশিয়াস লাগে, দেখার পর তৈরি না করে থাকতেই পারবেন না। এখানে দেখুন আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর একটু গাঢ় হলেই হয়ে যাবে।
ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে খুব সুন্দর করে ডো আমাদের তৈরি করে নিতে হবে। দরকার মতো গ্যাসের ফ্লেম কমিয়ে বাড়িয়ে দিয়ে তৈরি করবেন। আমার অনেক বন্ধুরাই আছেন কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করেন আমি কোন বাসনে রান্না করি বা কোথা থেকে কিনেছি। তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা প্লিজ ওখান থেকে চেক করে নেবেন। আর আমার ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ডো তৈরি হয়ে গেল। আর কালারটাও দেখুন আগের থেকে কতটা চেঞ্জ হয়ে গেছে আর কতটা দানাদার লাগছে দেখে বুঝতেই পারছেন আপনারা। এখন আমরা নাবিয়ে নেব। গ্যাসের থেকে নাবিয়ে নেবার পর কিছুক্ষণ একটু নাড়াতে হবে, তাহলে একটু ঠান্ডা হয়ে যাবে। এরপর আমরা মিষ্টিটাকে জমানোর জন্য একটা ট্রের মধ্যে বাটার পেপার দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো প্লেটের মধ্যে বাটার পেপার দিয়ে তার মধ্যে ঢেলে দিতে পারেন। ট্রের মধ্যে ঢেলে দেওয়ার পর তারপর ভালোভাবে সেট করে নিতে হবে। এখন যতটা আপনারা নরম দেখছেন বন্ধুরা, জমে যাবার পর কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। এই মিষ্টিটা খেতেও লাগবে পুরো কালাকান্দের মতো। এতটাই টেস্ট এবং এতটাই ভালো লাগে সেটা আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন। এখন আমরা খুব ভালোভাবেই ঠান্ডা করে নেব। ফ্রিজে আমি রাখবো না, এমনি ঠান্ডা করে নেব। 2 ঘন্টা বাদে খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর টাইট হয়ে গেছে। এবার কেটে নিতে হবে। এখানে আমি কিন্তু চৌকো করে কেটে নেব, পুরো কালাকাঁদের মতোই কাটবো। আমার চ্যানেলে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট মিষ্টির recipe দেওয়া আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। অল্প চিড়ে আর দুধ দিয়ে কত সুন্দর মিষ্টি তৈরি করা যায় দেখেই নিলেন বন্ধুরা। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর বাড়ির সকলকেই চমকে দিন। ছোট ছোট ভাইদের জন্য এই মিষ্টিগুলো তৈরি করে নিলে ভাইরাও কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। দোকান থেকে আর কিনে আনার দরকার পড়বে না। সবসময় তো আমরা দোকান থেকে কিনে এনে খাই, তবে ঘরে যদি তৈরি করা যায় তাহলে দেখবেন সকলে ভীষণ খুশি হয়ে যাবে। ওপর থেকে কাজু বাদাম কুচিয়ে দিয়েছি আর দেখতে আরও বেশি ডিলিশিয়াস লাগছে। দেখুন বন্ধুরা, কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরের তৈরি। আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা চাইলে চিড়ের যখন ডোটা তৈরি করবেন তখন অল্প কাজু কুচিয়ে দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.